হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে উইনার কোম্পানির আপনার হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করব। এইচডি বক্স, ডিস্ট্রিবিউশন বক্স অথবা circuit breaker বক্স, যেটাই আপনি বলেন না কেন, সে বক্সগুলো দেখানোর চেষ্টা করব। এছাড়া কিন্তু উইনার সকল ধরনের switch socket, holder সব কিছু কিন্তু আমাদের কাছে আছে। আমাদের কাছে কিন্তু বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে উইনার কোম্পানির যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন আপনারা। আজকে যে বক্সটা দেখাবো সেটার মধ্যে আপনারা 16 থেকে 20টা circuit breaker বসাতে পারবেন। ডিস্ট্রিবিউশন বক্স বলে, এইচডি বক্স বলেন, যেটাই বলেন। এছাড়াও কিন্তু উইনার আপনাদেরকে 7, 9, 10, 13, 16, 20 এবং 20, 26 পর্যন্ত আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এই হচ্ছে উপরে যেটা বডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্লাস্টিক, অটোমেটিক সুইচ ইউজ করা হয়েছে, উইনার ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, আর নিচে যে তলাটা সম্পূর্ণ স্টিলের, হ্যাঁ, ভালো কোয়ালিটি স্টিল। আর উপরে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে ওটা কিন্তু ভালো মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে, নর্মাল কোম্পানির মতো না। ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ডের কোয়ালিটি পাবেন। যারা হচ্ছে ব্র্যান্ডের মধ্যে একটা হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স চাচ্ছেন বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি, তারা হচ্ছে বেস্ট কোয়ালিটির মধ্যে, ইন্ডাস্ট্রি কোয়ালিটির মধ্যে এই ধরনের একটা ডিস্ট্রিবিউশন বক্স আপনার বাসা বাড়িতে লাগাতে পারেন। অথবা যাদের বাজেটের সমস্যা নেই তারা havells অথবা সিমেন্সের আপনার ডিস্ট্রিবিউশন বক্স নিতে পারেন। আর উইনার থেকে যদি কম দামি ডিস্ট্রিবিউশন বক্স প্রয়োজন হয় আপনার, সেক্ষেত্রে ওয়ান প্লাস বা সেফ। আমার দোকানে আসলে আপনারা কম দামি থেকে একদম প্রিমিয়াম ক্যাটাগরি পর্যন্ত প্রোডাক্ট পাবেন। আমার দোকানে আসলে আপনার বাজেট নিয়ে কোনো সমস্যা হয় না, সকল ধরনের ক্যাটাগরির মানুষই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। যাদের বাজেট শর্ট আছে তারাও নিতে পারে, যাদের বাজেট শর্ট নেই, হ্যাঁ, বাজেট ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারাও নিতে পারেন। আমার দোকানে আসলে আপনার সকল ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, আপনার যদি বাজেট বেশি থাকে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে যাবেন। অনেকে বাসা বাড়ির জন্য লাগান, বাসা বাড়িতে লাগাইলে আপনার বাজেটে খেয়াল করেন অনেকে, সেক্ষেত্রে আপনার প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যাদের বাজেট শর্ট আছে, আপনার বিভিন্ন ধরনের কম দামি বক্স ইউজ করতে যাচ্ছেন, বাজেটের সমস্যা, টাকার সমস্যা, সেক্ষেত্রে আপনার কম দামি প্রোডাক্টগুলো, ভালো ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার এই ধরনের circuit breaker বক্স বাদেও আমাদের কাছে circuit breaker পাবেন, আমাদের কাছে switch socket পাবেন, আমাদের কাছে বিআরবি, বিজলি, আপনার আর কেবল পাবেন আমাদের কাছে। আমাদের দোকান আপনার স্ক্রু থেকে শুরু করে celling fan পর্যন্ত সকল কিছু পাবেন। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যা যা প্রয়োজন হয় সব কিছু কিন্তু আমাদের শপে আছে। তার মধ্যে বাংলাদেশে কিন্তু সেরা একটা প্রোডাক্ট হচ্ছে উইনার ব্র্যান্ড। উইনার ব্র্যান্ডে আমাদের কাছে 20টা মডেল হচ্ছে gang switch পাবেন, ডিস্ট্রিবিউশন বক্স পাবেন, holder পাবেন, light পাবেন উইনার ব্র্যান্ডের, উইনার ব্র্যান্ডের celling fan পাবেন আমাদের কাছে। উইনারের সকল কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু উইনারের ডিস্ট্রিবিউটর। আমাদের শপে আসবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।